চিনি ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে ঠাম্মির কথা না শুনে দ্রোণ এবার চিনিকে দেখতে যায়। ঠাম্মিকে বলে, আমি একজন ডাক্তার, রোগী ধনী না গরিব সেটা দেখে চিকিৎসা করা ঠিক হবে না। ঠাম্মি বলে, মৌলি দিদিভাই তুমি যাও, আমি দাদুভাইকে নিয়ে আসছি। এদিকে চৌমিলা কিন্তু বলে, অন্তরা ম্যাডাম ওর মুখে জল ছিটিয়ে না দিয়ে জুতো শুকাতে দিতে হবে, জুতোর গন্ধ পেলেই সব ঠিক হয়ে যাবে। ঠিক সেই সময় ঠাম্মি আর অগ্নি চলে এসেছে। মামির ছেলের হাত থেকে থালা পড়ে যায়। চিনি সঙ্গে সঙ্গে বলে, কার হাত থেকে থালা পড়ে গেল? সামনেই দ্রোণকে দেখে পালাতে যায় চিনি, আর হাত ধরে দ্রোণ বলে, আগে তোমাকে দেখতে হবে। পালস পরীক্ষার পরে চোখ মুখ সবকিছু দেখে জানতে চায় তোমার কি এমনটা কবে থেকে হয়? চিনি বলে, কালই প্রথম হয়েছে, আমার চোয়ালে ব্যথা হয়। বেশ কিছু পরীক্ষা করার পর দ্রোণ বলে, এগুলো কিন্তু দেখবে মা। দ্রোণ এসে ভূতনাথের সাথে দেখা করে জানতে চায় চিনির কি অজ্ঞান হওয়ার রোগটা আগেই ছিল? ভূতনাথ বলে, না, এমনটা কখনোই ছিল না, আর একদম ছোটবেলায় কিছু বলতে পারতো না, কারণ আমি ওর আসল বাবা নই। ওর যখন বয়স 2 বছর তখন আমি ওর মাকে বিয়ে করি, কিন্তু ও আমার প্রাণ, ও এসবের কিছুই জানে না, ওকে আপনি কিন্তু কিচ্ছু বলবেন না। দ্রোণ বলে, তাহলে ওর পূর্বপুরুষ কারোর কি এই রোগ ছিল? তারপর দেখা যায় যে দাদান ঘোষণা দিল, এবার খুব তাড়াতাড়ি আমি আমার দ্রোণ দাদাভাইকে বিয়ে দিব। চিনি বলে, না না, তাতে করে ক্ষতি হবে ডাক্তার দাদার। মা শুনে হতাশ, তাহলে কি করবে বা ঠাম্মি? আর দ্রোণ কি বিয়ে করতে রাজি হবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।